গাইজ, আজকের ভিডিও দেখাবো আপনারা জাফলং জিরো পয়েন্ট থেকে কিভাবে ইন্ডিয়া সীমান্তয় যেতে পারবেন এবং জাফলং জিরো পয়েন্টে কি কি দেখতে পারবেন এবং হচ্ছে জাফলং জিরো পয়েন্ট থেকে আপনারা একদম ইন্ডিয়ার মধ্যে মন চাইলে ঢুকে যেতে পারবেন, কিন্তু যেহেতু বাংলাদেশ থেকে ইন্ডিয়া বৈধ নয়, অবৈধ বৈধ আপনারা যাওয়ার চেষ্টা করবেন না। আমি দেখাবো কিন্তু আপনারা যাওয়ার চেষ্টা করবেন না। আমি আজকের ভিডিও এইগুলো আপনাদের সাথে শেয়ার করব। শুরু করা যাক আজকের ভিডিও। গাইস, অলরেডি আমরা এখন আছি জাফলং জিরো পয়েন্টে, আর জিরো পয়েন্ট থেকে চলে যাচ্ছি নিচের দিকে। নিচের দিকে যে বিচটা আছে সেই বিচের দিকে চলে যাচ্ছি। আর সামনেই আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে বসতি ঘরবাড়িগুলো আছে সেগুলোই আপনারা দেখতে পাচ্ছেন। আর গাইস, এই জায়গাটা এমন একটা জায়গা, এখানে আসলে আপনারা একদম ইন্ডিয়ার কাছাকাছি মিশে যেতে পারবেন এবং জাফলং যে জিরো পয়েন্ট আছে সেখান থেকে ইন্ডিয়ার মানুষের সাথে আপনারাও সুইমিং করতে পারবেন। মানে এই জিনিসটা এক কথায় অসাধারণ। মানে এতটা সহজ এখান থেকে ইন্ডিয়া যাওয়া তার কোনো তুলনা হয় না। মানে একই নদী, একই সব, একই জায়গায় বাংলাদেশি লোকজন গোসল করতেছে এবং ইন্ডিয়ারও লোকজন গোসল করতেছে। আর গাইস, সামনে যে পাথরটা দেখতে পাচ্ছেন, এই পাথরটার মাঝে আছে একটা গুহা আছে, আর সেই গুহা নিয়েও একটা স্টোরি আছে, আমি একটা ভিডিও দেখেছিলাম এবং এই স্টোরিটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। গাইস, ওই গুহার মধ্যে আছে একটা মাজার, আর সেই মাজারে একজন বসে সে সাধনা করতো, সেটাই আমি একটা ভিডিও দেখেছিলাম এবং অনেকের কাছে এখানের স্থানীয় যারা আছে তাদের কাছে শুনে আমি ওটাও জানতে পারছিলাম। ওই একই কথা সবাই বলছিল, এখানে স্থানীয় যারা আছে তারাও ওই কথাই বলছিল। আর গাইস, সামনের ব্রিজটা দেখেন কত সুন্দর, যেহেতু এখন শীতের মৌসুম ঘুরে বেড়ানোর পারফেক্ট টাইম, কিন্তু এই জায়গাটায় যদি আপনারা একটু বর্ষার টাইম আসেন তাহলে পানি থাকবে, আপনাদের ঘুরতে আরো ভালো লাগবে এবং অনেক কিছুই এখানে উপভোগ করতে পারবেন যেগুলো শীতকালে উপভোগ করা যায় না। আবার আরেকটা জিনিস কি গাইস, আপনারা শীতকালে এখানে এসে যেগুলো উপভোগ করতে পারবেন সেগুলো আবার বর্ষার টাইমে আসলে উপভোগ করতে পারবেন না। গাইস, অলরেডি কথা বলতে বলতে আমরা প্রায় নেমে এসেছি একবার নিচ পর্যন্ত। গাইস, এখানে মোট সিঁড়ি আছে 250 সিঁড়ি, আর 250 সিঁড়ি নামা তো মুখের কথা না, এই জন্য নামতে নামতে একটু কিছু সময় লাগতেছিল। আর আমি আপনাদের সাথে আর একটা ইন্টারেস্ট জিনিস শেয়ার করব যে এই জাফলং এই জিরো পয়েন্ট থেকে কিভাবে ইন্ডিয়ার মালগুলো পাচার হয়ে বাংলাদেশে আসে, সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবং ভিডিওর মাঝে মাঝে আমি আপনাদেরকে ওই জিনিসটা তুলে ধরারও চেষ্টা করব। মানে আমার এই সিলেট জাফলং ঘোরার যতগুলো ভিডিও আছে ম্যাক্সিমাম ভিডিওর মাধ্যমে আমি ওই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কারণ অনেক সময় ওইগুলো সামনের পর চলে আসে, আর আসলে পরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে যেখান থেকে আমি নামতেছি এখান থেকেই একটা ভিডিও আমার মনে করেন যে ওরা ইন্ডিয়া থেকে মাল পাচার করে আনতেছিল, ভিডিওটা পুরোপুরি আমি মনে করেন যে আমার ভিডিওর মাধ্যমে ক্যামেরার মাধ্যমে চলে এসেছিল, কিন্তু বাধ্যতামূলক সেই ভিডিওটা আমার ডিলিট করে দেয়া লাগে, কারণ তাদের অনেক রিকোয়েস্ট আমার ডিলিট করা লাগে। আর তারপরেও আমি যতদূর পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তারা চোরাই পথে কিভাবে ইন্ডিয়া থেকে Bangladesh এ মাল পাচার করে। গাইজ, এই যে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দুটো ভাইয়া, কিছুক্ষণ আগে আমার যে ভিডিওটা দেখলেন ওখানে দেখতে পাচ্ছেন যে দুটো ভাইয়া ব্যাগ নিয়ে আসতেছে, আর ওই ব্যাগের মধ্যে ছিল তাদের ইন্ডিয়ান যে পণ্যগুলো তারা ওই পাশ থেকে এই পাশে পাচার করে আনছে সেগুলোই ছিল। আর এখানে একটা জিনিস কি যে মানে এখানের স্থানীয় যারা আছে তারা খুব ইজিলি ইন্ডিয়ায় যেতে পারে এবং ইন্ডিয়ার স্থানীয় যে মানুষ আছে তারা খুব ইজিলি Bangladesh এ প্রবেশ করতে পারে। এই জিনিসটা আমার খুবই ইন্টারেস্টিং লাগলো। আর তারা এই মানে প্রবেশ করার সুযোগ নিয়ে তারা সেই মালগুলো ম্যাক্সিমাম পাচার করে। আর আমি এখানে বেশি একটা জিনিস সবচেয়ে বেশি দেখলাম যে বড়দের থেকে ছোটরাই মালগুলো পাচারের সাথে জড়িত থাকে বেশি। গাইস, অনেক কিছুই বলে ফেলছি, তারপরেও দেখা যাক আমি যদি আপনাদেরকে নেক্সটও আরও দেখাতে পারি তাহলে দেখাবো। গাইস, অলরেডি আমরা ব্রিজের নিচের দিকে চলে এসেছি। আর আমার লাস্ট এসেছিলাম এই জাফলং এসেছিলাম 2017 সালে, তারপরে আর আসা হয়নি। অনেক উন্নত হয়েছে এখন জাফলংয়ের এগুলো। এই নিচেই এই দোকানগুলো ছিল না, কিন্তু এইবার এসে 2026 সালে এসে আমি এই জিনিসগুলো দেখতে পারলাম। দেখে আমার খুবই ভালো লাগলো নিচের দোকানপাটগুলো, যে কত সুন্দর দোকানপাট। আর এখান থেকে আপনারা খুবই কম দামে জিনিসগুলো কিনতে পারবেন, যেহেতু এটা চোরাই পথে আসে আর এজন্য যেহেতু সরকারি ট্যাক্স নেই, এজন্যই মনে হয় এখানে দাম কম ছিল। কিন্তু আপনারা একটা জিনিস সবসময় সতর্ক অবলম্বন করবেন যে কম দাম পেলেই যে বস্তা ভরে নেবেন সেটা না, কারণ এখান থেকে আপনারা কিনলে সব কিছু যাচাই বাছাই করেই কেনার চেষ্টা করবেন, যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন। এই জন্যই বলছি, কারণ এখানে ম্যাক্সিমামই মনে করেন ডেট শেষ হয়ে গেছে সেই মালগুলো বেশি বিক্রয় করা হয়। কারণ আমি ম্যাক্সিমাম দোকানে এই মালগুলো দেখেছি, আর আমি এখান থেকে যেগুলো পণ্যই কিনছিলাম সবগুলো পণ্যরই আমি ডেট দেখতেছিলাম আগে, ম্যাক্সিমাম পণ্যরই আছে ডেট নেই। কারণ এই জিনিসটা সবচেয়ে আমি এখানে বেশি দেখতে পেলাম যে মানে ডেট শেষ যে মালগুলো সেই মালগুলো এখানে বেশি সেল করা হয়। কারণ এই জন্যই সেল করা হয়, এখানে এসে মানুষ কলম বেশি একটা এগুলো দেখা দেখি করে না, আর এই জন্যই তারা এই সুযোগ নেই ডেট ফেল মালগুলো এখানে বিক্রি করার চেষ্টা করে। গাইস, অলরেডি আমরা সেই পাথরটার কাছাকাছি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু পাথরটা যেহেতু ইন্ডিয়া সীমান্তে আছে, আমরা মন চাইলেও যেতে পারবো না। আর এখন আমরা প্রায় এখানে যে ছোট নদী মতো, মানে নদীটা তো বড়ই, কিন্তু এখন যেহেতু পানি কম আছে, অল্প পানি আছে, আর সেই পানির কাছাকাছি আমরা চলে যাচ্ছি।
আর এখন দুপুরবেলা মানে এতটা রোদের তেজ তা ভাষায় প্রকাশ করা যায় না। আর গাইস, আমাদের মেন উদ্দেশ্য এখান থেকে আমরা এই নদীর দিকে যাব না, আমরা এখান থেকে চলে যাব বামে। বামে যায় বামে ওই নদী, এই নদীটাই বাম দিক দিয়ে পার হওয়া যায়। পার হওয়া যায় সামনে যায় একটা বড় চা বাগান আছে এবং সেখান থেকে একদম খুব ইজিলি ইন্ডিয়ার মধ্যে ঢুকে যাওয়া যায়। সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই জিনিসটাই শেয়ার করার চেষ্টা করব। আর গাইস, এই যে এখান থেকে আপনার ইজিলি ইন্ডিয়ায় ঢোকা যায়, কারণ এখানে যারা গোসল করতেছিল ইন্ডিয়ান পর্যটকও গোসল করতেছিল এবং আমাদের বাংলাদেশি পর্যটকও এখানে গোসল করতেছিল। এই জিনিসটা দেখে খুব ইন্টারেস্টিং লাগলো আমার। আর গাইস, আপনারা এই 2026 সালে কারা কারা জাফলং এসেছেন কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটি ফলো করে দেবেন। আর গাইস, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ এই ইদানিং ভিডিওটা খুব পরিমাণ ভিউ হচ্ছে না, খুব কম পরিমাণ ভিউ হচ্ছে। আর আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে আমার চ্যানেলে বেশি পরিমাণ ভিউ আসে। গাইস, অলরেডি আমরা পানির কাছাকাছি চলে যাচ্ছি। আর গাইস, কাছ থেকে ভিউটা দেখেন কতটা সুন্দর, এক কথায় অসাধারণ ভাই। মানে এরকম প্রকৃতির একটা ভিউ মনে হয় না যে এই জাফলং জিরো পয়েন্টের যে প্রকৃতির ভিউটা, এই ভিউটা আর অন্য কোনো জায়গায় পাওয়া যায়। কারণ গাইস, আমাদের বাংলাদেশের যেগুলো পর্যটক কেন্দ্র আছে এক এক জায়গায় এক একটা জিনিসের ভিউ, যেমন জাফলং জিরো পয়েন্টে আসলে আপনারা একই নদী একই সব একই জায়গায় ইন্ডিয়ার মানুষও গোসল করতেছে, আপনারা বাংলাদেশের মানুষও গোসল করতেছেন। এই জিনিসটা এক কথায় অসাধারণ লাগে দেখতে এবং তাদের সাথে আপনারা কথা বলতে পারবেন, তাদের সাথে ঘোরাফেরাও করতে পারবেন। এবং এই সীমান্ত এলাকায় যদি আপনার ইন্ডিয়ার কোনো ফ্রেন্ড থাকে তার সাথে একই জায়গায় দেখা করতে পারবেন, মিট করতে পারবেন। এই জিনিসটা দেখতে আমার একই কথাই অসাধারণ লাগলো। মনে হয় না বাংলাদেশের আর কোনো অন্য পর্যটক কেন্দ্রই এরকমের মানে একদম কাছাকাছি ইন্ডিয়া বাংলাদেশ মিলত হয়, আমার জানা নেই। আর আপনাদের যদি জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। গাইস, অলরেডি আমরা পানির কাছাকাছি চলে এসেছি। আর এখান থেকে আপনারা বোট ভাড়া নিতে পারবেন, বোট ভাড়া নিয়েও এই নদীতে আপনারা ঘুরে বেড়াতে পারবেন। আর এই নদীর পানিটা এতটা ঠান্ডা হয় মনে হয় যে ফ্রিজের পানিও এর কাছে ফেল, কারণ যেহেতু এটা হচ্ছে বরফ ইসের পানি, আপনার হচ্ছে পাথরের পানি, আর পাথরের পানি সবসময় ঠান্ডা হয়, যেহেতু পাথর ঠান্ডা এই জন্য পাথরের পানি ঠান্ডা হয়। আর গাইস, আমি 2017 সালে যে সময় এখানে এসেছিলাম এত পরিমাণ পাথর দেখেছিলাম না, এই 2026 সালে যত পরিমাণ পাথর দেখতে পেলাম গাইস, অনেক পরিমাণ পাথর। এবং এখন যেহেতু সামনে নির্বাচন, আর গাইস আমি এই ভিডিওটা আমার শুট করা ছিল নির্বাচনের আগে, কিন্তু ভিডিওটা আমি আপলোড করতেছি নির্বাচনের পরে।
আর এখন আমরা চলে এসেছি এই পাশের দিকে। আর এই পাশের পাথরগুলো দেখেন ভাই, কতটা অসাধারণ, এক কথায় ওয়াও, মানে আল্লাহর সৃষ্টির কোনো তুলনা হয় না। দেখেন এটা প্রাকৃতিক মাধ্যমে এই স্পটটা, মানে এই ট্যুরিস্ট স্পটটা একদম প্রাকৃতিকভাবে করা, মানে কোনো কাল্পনিক কোনো কিছু নেই, মানে যেরকম মানুষের আঁকা কিছু নেই, মানুষের গড়া কিছু নেই, সেরকমেরই এই স্পটটা তৈরি করা, মানে আল্লাহর সৃষ্টি সব কিছু দিয়ে। আর আমার ম্যাক্সিমাম এই জিনিসগুলো ঘুরতেই বেশি ভালো লাগে, সেরকম পার্ক মার্ক ঘুরতে বেশি একটা ভালো লাগে না, এই ধরনের জিনিসই ভালো লাগে ঘুরতে। আর গাইস অলরেডি আমরা সেই নদীতে নেমে গেছি। আর নদীর পানিটা দেখেন কতটা সুন্দর এবং কতটা ক্লিয়ার ভাই, এক কথায় মনে হচ্ছে যে এই পানি খুব ইজিলি খাওয়া যাবে। আর এখানে অনেকেই গোসল করতেছিল। আর যেহেতু আমরা হোটেলে উঠেছি আর আমাদের কাপড় চোপড় এখানে নেয়, এই জন্য আমরা গোসল করতে পারছিলাম না, শুধু দেখছিলাম। এবং আমার হচ্ছে টুরিস্ট, মানে আমার যারা টিম মেম্বার ছিল তারা এখানে মুখ ধুচ্ছিল, ধুয়ে বলতেছিল অনেক শান্তি। এই যে আমার এই ফ্রেন্ডটাও ধুচ্ছিল মুখ, ধুয়ে বলতেছিল অনেক শান্তি। আর এখানে আরেকটা জিনিস দেখলাম যে এখানে অনেকেই মাছ মারতেছিল, এই সাদা পানিতে কিরকম মাছ মারে সেটা আমার জানা নেই। এবং আমি তার কাছে শুনতেছিলাম তোমার অনুভূতিটা কি, সে বলতেছিল ওয়াও, মানে এক কথায় অসাধারণ। আর যেহেতু এখানের কোনো ভয়েস আমি করি নেই, কারণ অনেক বাজে সাউন্ড ছিল, এই জন্য আমি এখানের ভয়েস কোনো প্রকারের আপনাদেরকে শোনাই নেই। আর আপনাদেরকে আরেকটা জিনিস শেয়ার করি, আপনারা যারা এই জাফলং জিরো পয়েন্টে ঘুরতে আসবেন তারা এই জাফলং জিরো পয়েন্টের উপরে যে হোটেলগুলো আছে এই হোটেলগুলো উঠবেন না। আপনারা এখান থেকে মাত্র 10 টাকা দিয়ে চলে যাবেন মামার বাজারে। আর মামার বাজারে যায় সেখানে হোটেল উঠবেন, সেখানে হোটেলের কোয়ালিটিও খুব ভালো এবং হোটেলের দামটাও অনেক মানে কম দাম। যেমন আমরা এখানে একটা রুম চয়েস করছিলাম, রুমটার প্রাইস চাইছিল মাত্র এক নাইট থাকার জন্য 4000 টাকা। আর তার থেকে ভালো রুম আমরা মামার বাজারে যেয়ে চুজ করছিলাম মাত্র 1200 টাকায়। তাহলে বুঝতে পারছেন যে ভাই কত টাকা, অনেক টাকা বেশি, 2800 টাকা বেশি। আর এই জন্য আমি এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু সব কিছু শেয়ার করতেছি এই জিনিসটা কেন শেয়ার করবো না। আর এই যে এখন আমরা এই নদী পার হয়ে চলে এসেছি, এই পাশে যে চা বাগানটা আছে সেই চা বাগানে। আর চা বাগানটা দেখেন কতটা সুন্দর এবং কতটা মনোরম পরিবেশ। আর এই চা বাগানে ঘুরবেন। আর আপনারা জাফলং যদি আসেন তাহলে এই চা বাগান থেকেই এখান থেকে চা কেনার চেষ্টা করবেন। কারণ ভাই আমি কম বেশি সব জায়গায় ঘুরেছি, এই মানে জাফলং এবং হচ্ছে সিলেটের সব জায়গায় ঘুরেছি, কিন্তু এখানে চাটা খেয়ে আমি যতটা মজা পাইছি ততটা মজা আর অন্য কোনো জায়গার চা খেয়ে আমি পাইনি এই জাফলংয়ের। কারণ কি ভাই, আমি একটা জিনিস আপনাদেরকে বলছি যে আমি এখান থেকে চা প্রথমে এখানে ঘুরছি, এখান থেকে চা মানে ইন্ডিয়া ফ্রিতেই চা খায়। আর এখানে টিয়া পাখিটা দেখেন ভাই কতটা সুন্দর এবং কতটা ভালো দেখা যাচ্ছিল টিয়া পাখিতে। আর আমি আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছি যে এখানে এলে যে ভাইয়ের কাছে একদম অরিজিনাল চা বাগানের চা পাবেন এবং খুব ভালো চা পাবেন, সেই দোকানটাও দেখাবো। এবং সেই ভাইয়ার ব্যবহারটাও ছিল খুবই ভালো এবং তার চাটাও ছিল খুবই ভালো, কারণ তো আমি পার্সোনাল দিক থেকে তার চাও আমি বাসার জন্য নিয়ে আসছি এবং তার চাটাও আমার খুবই ভালো ছিল। প্রথমেই দেখেন আমরা এখানে যাই, এই যে যে ভাইয়াটার দোকান দেখতে পাচ্ছেন, এই ভাইয়া আমাদেরকে বিনামূল্যে আমরা প্রায় 7-8 কাপ পর্যন্ত চা খাই এক এক মানে সবাই মিলে, কিন্তু এই ভাইয়া চার কোনো বিল নেয় না, না নিয়ে আমরা চলে এসেছি। চলে আসার পর জাফলং ঘুরছি, বিছনাকান্দি ঘুরছি, মানে যতগুলো স্পট আছে ঘুরছি, ঘুরে সব জায়গা থেকে কম বেশি চা খাইছি। কিন্তু এই ভাইয়ার চাটা যতটা ভালো লাগছে আমাদের কাছে, অন্য কোনো জায়গায় চা আমাদের কাছে ততটা ভালো লাগে নাই। তারপরেও আমরা আবার সেই সিলেট থেকে আবার এসে এই ভাইয়ার দোকান থেকে আমরা আবার চা কিনে নিয়ে গেছি বাসার জন্য। তাহলে ভাবতে পারছেন যে এতটা ঘোরাফেরা করছি, কোনো জায়গার চা ভালো লাগে নাই, কিন্তু তার চাটা আমাদের কাছে ভালো লেগেছে। আর গাইস আমি আপনাদেরকে একটা জিনিসই বলবো, আপনারা যদি ভালো ধরনের চা কিনতে চান এই জাফলং এসে, তাহলে এই ভাইয়ার চা আপনারা ট্রাই করতে পারেন। আর আপনারা যদি না কেনেন, এই ভাইয়ার চাটা খেয়েও ট্রাই করতে পারেন, কারণ তার চাটা এক কথায় অসাধারণ। কারণ আমার অন্য কোনো জায়গার চা সেরকম একটা ভালো লাগে নাই এবং সে আমাদেরকে সবভাবে বোঝা দিচ্ছিল যে চাটা কিভাবে করতে হয়, কিভাবে কি করতে হয়। এখানের ভয়েসটা আমি আপনাদেরকে শোনাতে পারলে আরও আমার ভালো লাগতো, যেহেতু ভয়েস আমি শোনাবো, এখানের বাজে সাউন্ড ছিল অনেক এবং গান বাজতেছিল, আর এই জন্যই আমি এখানের ভয়েস আপনাদেরকে শোনালাম না, কারণ গানের জন্য কপিরাইট ক্লেম আসবে। আর এই জন্য আমি কোনোভাবে এখানে সাউন্ড শোনালাম না। কিন্তু ভাইয়ের ফেসটা আপনারা মনে রাখেন, তার দোকান থেকে চা কিনবেন যদি আপনারা জাফলং আসেন। আপনাদের ইচ্ছা, যদি মন চাই আমাকে যদি আপনারা বিশ্বাস করেন, তাহলে তার কাছ থেকে আপনারা চা কিনলে ঠকবেন না আশা করি। গাইস অনেক কিছু বললাম চা ব্যাপারে, আর যতটুকু আমার মতামত ছিল খুবই ভালো। আর এখানে আমার টিম মেম্বাররা সবাই খাচ্ছিল চা এবং সবাই চাটা খেয়ে দেখতেছিল কীরকম, তাদের সবার কাছে ভালো লাগতেছিল। এবং এখান থেকে ঘুরে আর আমরা এখন চলে যাব জাফলং এর জিরো পয়েন্টে। জিরো পয়েন্টের যেহেতু এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলের ভিউটা আপনাদেরকে দেখাবো জিরো পয়েন্টের, যে বিকেলের ভিউটা কতটা সুন্দর এবং কতটা মনোরম পরিবেশ। আর গাইস বিকেলের ভিউটা এক কথায় অসাধারণ। আর এখানে তো আমার যে টিম মেম্বাররা ছিল সবাই এখানে চা খাচ্ছিল বসে, চা খেয়ে তো উঠতেই চাচ্ছিল না, যে তাদের মানে অনেক পথ এসেছে, অনেক ক্লান্ত হয়ে গেছে। আর যেহেতু এখন বিকেলবেলা, তারা বসে রেস্ট নিচ্ছিল এবং চা নিয়ে অনেক আলোচনা করতেছিল, আমিও সেটা শুনতেছিলাম। আর এখন আমরা চলে এসেছি চা বাগানের ভিতরে, দুইজন বসে ওখানে গল্প করতেছিল, যেহেতু আমরা চারজন গেছিলাম, দুইজন বসে ওখানে গল্প করতেছিল, আর আমরা দুইজন চলে এসেছিলাম এই চা বাগানের ভিতরে। এখান থেকে কিছু ছবি টবি তুলবো এবং ছোটখাটো কিছু একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আর গাইস এই চা বাগানটার বয়স বলে 80 বছর, ভাই কত পুরনো গাছ এইগুলো।
ভাবা যায় 80 বছর এই গাছগুলোর বয়স, কিন্তু গাছগুলোই এই এখন মানে আমরা যে সিজনে এসেছি এই শীতকালে, এখন কোনো প্রকারের এখান থেকে চা পাতা সংরক্ষণ করা যাচ্ছে না। আর এখান থেকে চা পাতা সংরক্ষণ করে আপনার হচ্ছে ডিসেম্বর না নভেম্বরের কথা বললো, যে ওই একই টাইমে এই চা বাগান থেকে চা পাতা সংরক্ষণ করা হয়। আর গাইস, এই চা বাগানটা আপনাদের কাছে কীরকম লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন। গাইস, এখন আমরা এখান থেকে ঘোরা শেষ, আর এখন আমরা চলে যাব জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। আর জিরো পয়েন্টেই যে আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইস, অলরেডি আমরা জিরো পয়েন্টে চলে এসেছি। আর জিরো পয়েন্টের এই পানিটা দেখেন কতটা সুন্দর। আর যেহেতু এখন বিকেলবেলা, আর এখনের ভিউটা আর এক কথায় অসাধারণ, আর এখনের ভিউটা খুবই ভালো লাগতেছে। আর গাইস, আমি নেক্সট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব এই জাফলং জিরো পয়েন্ট থেকে আপনারা কিভাবে ইন্ডিয়া বর্ডার গার্ড দেখতে পারবেন এবং ইন্ডিয়া বাংলাদেশ যে বর্ডার আছে সেটি আপনারা কিভাবে দেখতে পারবেন, সেই জিনিসটা আমি নেক্সট আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিও। যেহেতু এই ভিডিও যদি আমরা আপনাদের সাথে ওই জিনিসটা শেয়ার করি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর এই অলরেডি ভিডিওটা লং হয়ে গেছে, আর বেশি লং করতে চাচ্ছি না, এই জন্যই আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করব নেক্সট ভিডিওয়। আর গাইজ, জাফলং এই জিরো পয়েন্টের ভিডিওটা আপনাদের কীরকম লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর গাইজ, সূর্য মামা অলরেডি ঢলে পড়েছে, যেহেতু বিকেল হয়ে গেছে, আর আমরা এখন আমাদের রুমের দিকে চলে যাব যেহেতু। আর এখানে বর্তমান টাইম সন্ধ্যার পরে কোনো পর্যটক এখানে থাকতে পারবে না, যেহেতু এটা বর্ডার এলাকা, এই জন্যই সন্ধ্যার পরে বেশি পর্যটক এখানে থাকতে দেয় না। আর আমরা এখান থেকে চলে এসেছিলাম এক বেডরুমে। আর এই যে ভাইয়া দেখতে পাচ্ছেন, এই ভাইয়ার দুকাই কলম কেউ পড়বেন না, যাকে আমি জুম করে ইতিমধ্যে দেখালাম, সে ভুলভাল পানি মানি বিক্রি করে আর অন্য কিছু বিক্রি করে। যেহেতু আমি এক কথায় আপনাদেরকে বুঝাই দিলাম যে সে কি বিক্রি করতে পারে, পানি বলছি, আপনারা যারা লিজেন্ড তারাই বুঝতে পারছেন যে সে কি বিক্রি করে। আমি সম্পূর্ণ ভেঙে বললাম না, যেহেতু কপিরাইট ক্লেম আসতে পারে, এই জন্য আমি আপনাদেরকে শর্টকাটে মেরে দিলাম। আর আপনারা এই ধরনের জিনিস এখান থেকে কেউ কিনবেন না, কারণ এখানে ম্যাক্সিমামই স্ক্যাম করা হয়, আমি যেটা শুনতে পারলাম। যেহেতু আমি এগুলো ট্রাই করি না, তারপরও আমি সবার কাছে কম বেশি স্থানীয় যারা আছে তাদের কাছে শুনে যেটা জানতে পারলাম।